যখন কিছু বানাতে পারবেই নি, তাহলে বিয়ে করার দরকার ছিল কি? তুই তো মায়ের কাছ থেকে শিখে আসতে পারতিস।
আমার ভুল হয়ে গেছে মা।
কি হয়েছে মা?
আমি তরকারিতে একটা জিনিস দিতে ভুলে গেছি।
একটা জিনিস?
হুম।
তো কি হয়েছে মা? তুমিও তো অনেক ভুল করো, আমরা তো খেয়ে নি, কখনো কিছু বলেছি? তো কি হয়েছে, একটা জিনিস দেয়নি তো? তরকারির রং দেখো, আহা, তরকারির গন্ধটা দেখো।
सबर करो,
কিন্তু না, তোমার তো সবসময় ভুল ধরা অভ্যাস। তরকারি দেখো কত সুন্দর হয়েছে।
रुको जरा।
সোনা, কি তরকারি বানিয়েছো?
ডাল।
ও, তুমি ডাল বানিয়েছো? ডাল দিতেই ভুলে গেছো?
হ্যাঁ।
क्या देखना पड़ रहा है।